দেখতে পাচ্ছেন তারা অলরেডি টাকা পেড করে দিয়েছে দুইশো পঁচাত্তর টাকা। আমি যদি আপনাদেরকে আমার অ্যাকাউন্টে দেখাই, আমার এখানে রয়েছে মাত্র পঁচাশি পয়েন্ট। সো দেখতে পাচ্ছেন দুইশো পঁচাত্তর টাকা অলরেডি চলে আসছে, ঠিক আছে? মানে এক মিনিটও লাগে না, এক মিনিটের মধ্যে তারা এখানে টাকাটা পেড করে দেয়। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। atm05 ফাইভে আমরা যারা কাজ করি তাদের জন্য বিশাল একটি সুখবর, আর সেটি হলো atm05 থেকে আপনি এখন সরাসরি নগদ বা বিকাশে উইথড্র করতে পারবেন। সো আগে আমরা যারা কাজ করেছি atm05 ফাইভে, তারা কিন্তু উইথড্র করতে হলে আমাদেরকে বাইন্যান্সের মাধ্যমে উইথড্র করতে হতো। সো এখন থেকে আপনি চাইলে আপনার যে বিকাশ অথবা নগদ নাম্বার, বিকাশ অথবা নগদ নাম্বার আপনি সরাসরি এখান থেকে উইথড্র করতে পারবেন। সো আমি atm05 নিয়ে কয়েকটা কথা বলি। মোটামুটি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমরা যারা আর্নিং করি, হোয়াটসঅ্যাপ লিঙ্কডইন ডিভাইসের মাধ্যমে আমরা যারা আর্নিং করি, এই সমস্ত সাইটগুলা মোটামুটি পেমেন্ট করে। সেটা আপনার waho বলেন, atm05 বলেন বা cashlink5 বলেন, ঠিক আছে? সো হোয়াটসঅ্যাপ লিঙ্কডইনের মাধ্যমে যে সমস্ত সাইটগুলো রয়েছে, হুম সেই সাইটে যারা যারা কাজ করে তারা মোটামুটি আর্নিং পায়। সো আমি আপনাদেরকে পার্সোনালি সাজেস্ট করবো, আপনারা যারা এখনও atm05 ফাইভে অ্যাকাউন্ট খোলেননি বা আর্নিং করেননি, তারা atm05 ফাইভে কাজ করেন, যেহেতু এটা একটা বিদেশি সাইট এবং এখানে কিন্তু আর্নিংটা অনেক বেশি। আপনি ওয়াহুতে আর্নিং করলে আপনি একটা নাম্বার অ্যাড করলে আপনি পাঁচ টাকা পেতে পারেন, বাট এখানে আপনি প্রায় পনেরো টাকা পর্যন্ত পাবেন। সো এবং তারা খুব দ্রুত পেমেন্ট করে। আমি আপনাদের কাছকে সরাসরি আমার যে পয়েন্টগুলো রয়েছে এই পয়েন্টগুলো আমি আপনাদেরকে উইথড্র দিয়ে দেখাবো যে তারা কত দ্রুত পেমেন্ট করে। সো যারা আপনারা এখন অ্যাকাউন্ট খুলেননি, আমার যে ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক রয়েছে, সেই লিঙ্ক গিয়ে আপনারা অ্যাকাউন্ট খুলে খুলে আপনারা এখান থেকে আর্নিং করা শুরু করে দিন। সো আমি বলবো যে আমি পার্সোনালি সাজেস্ট করবো আপনারা atm05 কাজ করুন, যেহেতু এটা মোর সিকিউর এবং এটা হচ্ছে মোর ট্রাস্টেড, বুঝতে পারছেন? সো আমি আপনাদেরকে আজকে লাইভ দেখাবো কিভাবে এখান থেকে উইথড্র করবেন। সো প্রথমে অ্যাকাউন্টে যাবেন, অ্যাকাউন্টে যাওয়ার পর আপনারা এখানে অ্যাকাউন্ট উইথড্র যে অপশন রয়েছে এখানে যাবেন। সো এখানে দেখতেই পাচ্ছেন বিডিটি অলরেডি তারা চলে আসছে, বিডিটি, এই বিডিটি সিলেক্ট করবেন। যারা নাম্বার অ্যাড করেননি তাদের নাম্বার এখানে শো করবেন না। আমি যেহেতু নাম্বার অ্যাড করেছি আমার নাম্বার এখানে শো করতেছি। সো আপনারা যারা নাম্বার অ্যাড করবেন তারা এখানে যে এডিট লেখা আছে এখানে গিয়ে আপনারা সেখানে আপনাদের যে বিকাশ অথবা নগদ এটা দেওয়ার পরে বিকাশ অথবা নাম্বার নগদ নাম্বারটা দিবেন, এরপর লগ ইন পাসওয়ার্ড দিবেন, আপনার নামটা দিবেন, এরপরে কনফার্মে ক্লিক করলে আপনার নাম্বারটা এভাবে সেভ হয়ে যাবে। সো এখন আমি আপনাদেরকে সরাসরি দেখাবো যে এটা মানে কত মিনিটের মধ্যে উইথড্র দেয়, ঠিক আছে? সো আমি এখান থেকে কিন্তু বারো হাজার পাঁচশো পঁচাশি পয়েন্ট এখান থেকে উইথড্র করতে পারবো, এবং এখানে কিন্তু আমার উইথড্রল ফি দুশো পয়েন্ট তারা কেটে ফেলবে। দুশো পয়েন্ট তারা কেটে আমার মূল পয়েন্ট থেকে বাকি পয়েন্টগুলো আমি এখান থেকে উইথড্র করতে পারবো। সো আমি এখান থেকে বারো হাজার পাঁচশো পয়েন্ট উইথড্র, যেহেতু আমার এখানে বারো হাজার পাঁচশো পঁচাশি পয়েন্ট লেখা আছে, আমি এখান থেকে বারো হাজার পাঁচশো পয়েন্ট উইথড্র দিই। দেখতে পাচ্ছেন বারো হাজার পাঁচশো পয়েন্ট মানে প্রায় দুইশো পঁচাত্তর টাকা, ঠিক আছে? আমি এটা এখন শিওরে ক্লিক করব, আমার যেহেতু সিলিং করা আছে শিওরে ক্লিক করতেছি।
ঠিক আছে? এখন হচ্ছে আপনার দুইটা বত্রিশ হয়েছে, দেখে তারা কত মিনিটের মধ্যে তারা উইথড্র দেয়। সো যারা যারা এখনও মানে কাজ করেননি atm05, আমি আপনাদেরকে পার্সোনালি দেখতে পাচ্ছেন তারা অলরেডি টাকা ফিট করে দিয়েছে দুইশো পঁচাত্তর টাকা। আমি যদি আপনাদেরকে আমার অ্যাকাউন্টে দেখাই, আমার এখানে রয়েছে মাত্র পঁচাশি পয়েন্ট। সো দেখতে পাচ্ছেন দুইশো পঁচাত্তর টাকা অলরেডি চলে আসছে, ঠিক আছে? মানে এক মিনিটও লাগে না, এক মিনিটের মধ্যে তারা এখানে টাকাটা পেড করে দেয়। সো এটা একটা দ্রুত পেমেন্ট করে এবং এটা হচ্ছে মোর সিকিউর, মোর ট্রাস্টেড। আপনি দেখবেন যে অনেকগুলা তোমার সরি আপনারা দেখবেন যে হোয়াটসঅ্যাপে নাম্বার অ্যাড করলে অনেকগুলো নাম্বার ভ্যানিশ হয়ে যায় বা ব্যান হয়ে যায়। এখানে কিন্তু মানে এটা ব্যান হয় ঠিক আছে, কিন্তু খুব কম, খুব রেয়ার হয়, ঠিক আছে? সো যারা যারা অ্যাকাউন্ট খুলবেন তারা তারা আমার যে ডেসক্রিপশন বক্স বা কমেন্ট বক্সে যে আপনার লিঙ্ক রয়েছে তারা এই লিঙ্কে প্রবেশ করে এখানে সেটে অ্যাকাউন্ট খুলে আপনারা হ্যাপিলি এখান থেকে আর্নিং করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং একটু কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।